মোদীর সঙ্গে আড্ডায় মশগুল প্রিয়াঙ্কা, হাসির রোল মোদী রাজনাথের। অধিবেশনের শেষে চায় পে চর্চার দৃশ্য।
উত্তপ্ত বাক্য বিনিময়, বিতর্ক, ওয়েলে নেমে বিক্ষোভ, সংসদের বাইরে ধর্ণা, ওয়াকআউট। ঘটনার ঘন ঘটা ছিল শেষ আঠেরোটি দিন। বন্দে মাতরম গান থেকে শুরু করে এনরেগা প্রকল্প থেকে বাপুর নাম সরিয়ে দেওয়া নিয়ে তুমুল হট্টগোল। বিরোধীদের বিক্ষোভ দিয়ে শেষ হলো সংসদের শীতকালীন অধিবেশন। তবে রাজনৈতিক বিরোধিতা গোলে জল, চায় পে চর্চায়। অধিবেশনের শেষে লোকসভার স্পিকার ওম বিড়লার আয়োজিত চা চক্রে মধ্যমণি হয়ে রইলেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। সংসদের অধিবেশন চলার পর্বেই জার্মান সফরে যেতে হয় লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে। বিতর্ক সভায় কংগ্রেসকে নেতৃত্ব দিয়ে আসছিলেন প্রিয়াঙ্কায়। সংসদে দাঁড়িয়ে প্রিয়াঙ্কার ঝাঁঝালো আক্রমণ চোখে পড়েছে শাসক দলের সাংসদদেরও। তবে এদিনে চা চক্রে দেখা গেল এক অন্য ছবি। এদিন ওম বিড়লা এক্স হ্যান্ডেলে একটি ছবি প্রকাশ করেন, যেখানে দেখা গেছে ঘরের একদিকে একটি সোফায় বসে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্পিকার ওম বিড়লা। তার পাশেই একটি সোফায় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তার ঠিক পাশের সোফাতেই বসে প্রিয়াঙ্কা গান্ধী। সম্প্রতি ইথিওপিয়া, জর্ডন ও ওমান সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। একটি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী সেই সফর কেমন ছিল সে সম্পর্কে মোদীর কাছে জানতে চান প্রিয়াঙ্কা। এমনকি ওয়ানারের একটি ভেষজ ওষুধ নিয়ে কিছু গল্প শোনান প্রিয়াঙ্কা, যা শুনে হাসতে দেখা যায় মোদী রাজনাথকে। বৈঠকে সমাজবাদী পার্টির নেতা ধর্মেন্দ্র যাদব উল্লেখ করেন, অধিবেশন আরো কিছুটা দীর্ঘায়িত হলে ভালো হতো। মজার ছলে মোদী জানান, অধিবেশনের সময় ইচ্ছে করেই কম রাখা হয়েছে, যাতে বিতর্কের মাঝে চিৎকার করে তার গলা ব্যথা না হয়। আড্ডার মাঝে প্রধানমন্ত্রীকে নতুন সংসদ ভবনে পুরনো ভবনের মতো একটি সেন্ট্রাল হল অন্তর্ভুক্ত করার জন্য অনুরোধ করেন কয়েকজন বিরোধী সাংসদ। পুরনো ভবনের ওই হলে প্রাক্তন ও বর্তমান সাংসদরা বসে আলোচনার একটা সুযোগ পেতেন। মোদী উত্তরে বলেন, ওটা অবসরের পরের জন্য, আপনাদের এখনো অনেক কাজ বাকি আছে, যা শুনে হাসির রোল উঠে বৈঠকে। প্রিয়াঙ্কা, ধর্মেন্দ্র যাদব ছাড়াও এদিনের বৈঠকে সাংসদ এনসিপি সাংসদ সুপ্রিয়া সুলে, সিপিআই নেতা ডি রাজাও বৈঠকে উপস্থিত ছিলেন। হাসি ঠাট্টা গল্প চা শাসক বিরোধী মিলেমিশে একাকার। National bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.